বিয়ে মন্ডপে মহা বিপদে কাকন। বিস্তারিত সম্পূর্ণ জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। মুখার্জি বাড়িতে ধুমধাম করে আয়োজন চলছে কাকনের বিয়ের। ডাক্তার ছেলের সাথেই বিয়ে হচ্ছে কাকনের, কিন্তু কাকনের এই বিয়ে কিছুতেই মেনে নিতে পারে না চন্দ্রনাথ মুখার্জি, উৎসব ও মেহেন্দি। এমনকি তাদের সাথে রয়েছে নাটের গুরু দিব্যা সেন। দিব্যা সেন চাইছে ঐশানী মুখার্জির বাণিজ্য ধুলোর সাথে মিশিয়ে দেওয়ার জন্য। এর জন্যই দেখা যায় দিব্যা সেন, চন্দ্রনাথ মুখার্জি ও দেবতা উৎসব তাদের ষড়যন্ত্রেই গুন্ডার হাতে মহা বিপদে পড়ে কাকন। সেখানে দেখা যায় তাদের ভাড়া করা গুন্ডাদের হাতে বন্দি হয়ে রয়েছে কাকন। কাকনের মাথায় পিস্তল ঠেকানো। ও বন্ধুরা, তোমাদের কি মনে হয় কাকনের বিয়ে কি আটকাতে পারবে দিব্যা সেন, চন্দ্রনাথ মুখার্জিও উৎসব, নাকি তাদের সমস্ত প্ল্যান বানচাল করে দিয়ে দুর্গা কাকনকে উদ্ধার করবে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে অবশ্যই জানাও।